ড্রোন আমাকে যত টাকা দেয় তার থেকে বেশি টাকা নেয়। এখন মূলত যাইতেছে একটা পার্সেল রিসিভ করার জন্য, আর এই পার্সেলটা হচ্ছে মূলত ড্রোনের জন্যই। তো ভাবলাম ড্রোনের পিছনে কি পরিমাণ খরচ হয় সেটা একটু আপনাদের দেখাই। আর এটা সম্ভবত আশেপাশেই থাকার কথা। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, রাইডারটা পাই। এখন আপনি খুলেন, লাগাই দিচ্ছি।
তাতে কি চাপাই তোমাকে পাবো?
আড়াইশে। আচ্ছা ওকে। মুহূর্তের মধ্যে আমার 7,000 টাকা শেষ। মানে ব্যাটারি একটু সমস্যা ছিল, নতুন ব্যাটারি নিলাম আর একটা চার্জিং হাব নিলাম, সব মিলে পড়ছে 7,500 টাকার মতো। এই যে অবস্থা, ড্রোন চালাইতে গেলে যে টাকা আসে তার থেকে বেশি দেখা যায় যে ড্রোনের পিছনে খরচই হয়। তো যাই হোক, এখন থেকে হয়তো ড্রোনের সার্ভিসটা আরও বেটার পাবো, নতুন একটা ব্যাটারি হইলো, সাথে একটা চার্জিং হাব হইলো। তো সবাই ভালো থাকবেন আর পেজের সঙ্গে থাকবেন। কন্টিনিউ করতে পারতাছি না, হয়তো কিছুদিনের মধ্যে কন্টিনিউ শুরু করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।